যে বিটি ছেলে আসলেই সুন্দর, কিন্তু এই ছৌ নাচে সখীর মতন সাজতে জানে না। সত্যি তোমরা হেভি সাজো।
আমি জানি তোর ভালো লাগেছে।
তো হে পার্টিরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা এসেছি জয়পুর থানার অন্তর্গত হাতিমুড়ি গ্রামে। এখানে নাচ চলছে ওস্তাদ সঞ্জয় ওরাং আর ওস্তাদ বৃন্দাবন কুমার। তো চলো দেখি কে কে আছে। নাচ আশা করি ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি বলছে দর্শকের জন্য তিনটা বাইনা হলো।
আচ্ছা ঠিক।
একটা হলো বেলটাঁড়
হুম,
আর একটা পিঁপড়িয়া টাঁড়ি।
পিঁপড়ে হাঁটায় দুটাই নাড় টাড় নাড় নাচ চলছে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই টাঁড়ি।
সখী আসছে,
আর ধন ধৈকায় আছিস রানী, আপেলের মতন গান। আর ঠমক ঠমক চলছি যখন বানালিছি রে মাথা।
লুকাচ্ছি আর কি লুকাচ্ছিস? আর দেখো চলছে। ওয়াও,
কি বলছো না তোমায় আমি কি কি কত ভালোবাসি গো।
দেখি ওস্তাদ নিজের নাচ নিজেই দেখছে। নাচ দেখছো নাকি? কেমন আছো?
ভালো আছি এখন।
ভালো আছো। কোথায় নাচছিলে আজকে?
আজ হচ্ছে হাতিমুড়ি।
হাতিমুড়ি। কালকে আছে নাকি?
হুম, কালকে নাই তো সাতাশ হলে সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ সাতাশ আছে।
সাতাশ দিনে কোথায় আছে?
তা কি বলে গানটার নাম? এই সামনেই বটে, জয়পুর থানায় বটে।
পাড়গাঁও বটে মনে হয়।
হ্যাঁ, পাড়গা।
পাড়গাঁও, ঠিক। খবর ভালো তো?
খবর এখন ভালো, নাচ করে ঘোরা উলা আছে।
হ্যাঁ। কেমন আছো বলো?
ভালো।
ডেলি নাচ করছে
আর ধন ধৈকায় আছিস রানী,
এখন?
হ্যাঁ, প্রতিদিনই না, দু একদিন ছাড়া।
আর খবর বিয়া টিয়া করছো না নাই?
আপেলের মতন গান।
নাই।
করতে হবে এখন। দেখ, এই সালেই বলছে তো বাবা মা।
কবে করবে তো? ঘরে বলছে। ঠিক।
চেহারা বালি ওর চেহারা বালি, তোর চেহারাই মিলাই দিস গোটা
মানে কি বলবো, একটা কথা হচ্ছে যে বিটি ছেলে আসলেই সুন্দর, কিন্তু এই ছৌ নাচে সখীর মতন সাজতে জানে না। সত্যি তোমরা হেভি সাজো।
আমি জানি তোর ভালো লাগেছে।